এখন দেখতে পাচ্ছেন তিন মাস আগের যে পিকচারটা সেটা। তো এটার ভুঁড়িটা খুবই বড় ছিল আর পিছনের মাংসগুলা এগুলো কিছু ছিল না, শুধু হাড়গুলো দেখা যেত। তো তিন মাস পরে কেমন হয়েছে? আসসালামু আলাইকুম, welcome to Farm Inn. যে গরুটা দেখতে পাচ্ছেন এটা আমার একটা ষাঁড় গরু। এই ষাঁড় গরুটা আজ থেকে তিন মাস সাত দিন আগে ক্রয় করেছিলাম সাতান্ন হাজার টাকা দিয়ে। তো এখন বাজার দর কত হতে পারে, তিন মাসে কতটা পরিবর্তন হইলো সেটা আপনারা এখন দেখবেন। আমি তিন মাস আগের যে ভিডিওটা সেটা আমি ভিডিও না সরি স্থির চিত্র একটা আছে সেটা অ্যাড করে দিব। সেটা অ্যাড করে দিলে আপনারা দেখতে পাবেন তিন মাস আগে কেমন ছিল গরুটা। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন তিন মাস আগের যে পিকচারটা সেটা। তো এটার ভুঁড়িটা খুবই বড় ছিল আর পিছনের মাংসগুলা এগুলো কিছু ছিল না, শুধু হাড়গুলো দেখা যেত। তো তিন মাস পরে কেমন হয়েছে সেটা জানাবেন। যদিও তিন মাসে ফ্যাটেনিং হয়নি, এটা এটা ফ্যাটেনিং হয়েছে প্রায় দুই মাসে, অর্থাৎ আনার পর আমি এক মাস পর প্রায় এক মাস পর কৃমিমুক্ত করি। কৃমিমুক্ত করার পর আমি আমার যে দানাদার খাবারগুলো আছে সেগুলো খাওয়াই। তা এর আগে ওরা যেগুলো খাইছে সেগুলা স্বাভাবিক খাবার, শুধু খড় আর ধানের কুড়া খাইছে। তো ওই সময়টাতে তেমন বাড়ে না এরা, অর্থাৎ বিশেষ করে এ ওই সময়টাতে কোনো বাড়ে নাই। এখন শুচ্ছে ও, এখন ওর পরিবর্তনটা আপনারাই বলবেন। আসসালামু আলাইকুম।